তাহলে শয়তানকে পথভ্রষ্ট কে করলো? শয়তান তৈরি হওয়ার আগ পর্যন্ত শয়তান পৃথিবীতে ছিল না, তাহলে শয়তানকে শয়তান বানালো কে? সবচাইতে খুব ভয়াবহ জিহাদ হচ্ছে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা। আমাদের ময়দান হয়তো বা এখনো নেই, সেই ময়দান, সেই উহুদের প্রান্তর, বদরের ময়দানের মতো ময়দান এখন নেই, ইসলামী শাসন ব্যবস্থা নেই, যার কারণে যুদ্ধ বিগ্রহ করা আমাদের জন্য, জিহাদ করা আমাদের সেই উর্বর সময় এখনো আসে নাই। কিন্তু একটা জিহাদে কিন্তু আমরা দিনের পর দিন পরাজিত হচ্ছি, সেটা হচ্ছে নিজের অন্তরের বিরুদ্ধে জিহাদ। মানুষ নফসের গোলাম হয়ে গেছে। সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজের অন্তরের বিরুদ্ধে কি করা? জিহাদ করা। কখনো ভেবে দেখেছেন শয়তানকে শয়তান বানিয়েছে তার নফস, শয়তানকে পথভ্রষ্ট করেছে তার নিজের অন্তর, তার তার নফস তাকে পথভ্রষ্ট করেছে। শয়তান নফসের তাড়নায় নিজের বাম পাশের বুকের পাঁজরের নিচে যে একটা গোশতপিণ্ড আছে, এটাকে কল্প অন্তর বলা হয়, এটাকে নফস বলা হয়। এই নফসটাই হচ্ছে শয়তানের একদম খুব ভালো জায়গা ওখানে বসবাস করার জন্য। মানুষের অন্তরের ভিতরে নফসের উপরে গিয়ে সে নিয়ন্ত্রণ করে, এই ক্ষমতা শয়তানের আছে। কাজেই অধিকাংশ মানুষ নফসের তাড়নায় আজকে এই নফসের বিরুদ্ধে জিহাদ করতে তারা পরাজিত হয়েছে। পাশ্চাত্যের বিরুদ্ধে যুদ্ধ করা সহজ, সরাসরি সামনাসামনি যুদ্ধ করা সহজ, কিন্তু নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে অসংখ্য অগণিত মুমিন মুসলমান হারিয়ে গেছে। নফসের ব্যাধি কি? নফসের অনেক রকম ব্যাধি আছে। অহংকার হচ্ছে নফসের সবচেয়ে বড় ব্যাধি। এই অহংকারের কারণেই শয়তানের পতন হয়েছে। ইবলিস শয়তান এই নফসের প্রথম নফসের গোলামি করেছিল অহংকারের মাধ্যম দিয়ে, যে আমি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, আমি আগুনের তৈরি হয়ে ওকে সেজদা করব। এই নফসের গোলামি সর্বপ্রথম সে করেছে এবং অহংকার নফসের প্রথম ব্যাধি, যেটা ইবলিসকে আক্রমণ করেছে। আজকের সমাজে কি অহংকার নেই? অধিকাংশ লোকের ভিতরে অহংকার লুকায়িত। অহংকারের তাড়নায় পাটিতে মা মাটিতে পা ফেলতে চায় না। এবং এমন কিছু দরিদ্র লোক আছে যারা দুস্থ মিসকিন, তারপরেও তারা অহংকার করে চলে। অন্তরের একটা কঠিন রোগ হচ্ছে এই নফসের গোলামির সবচেয়ে কঠিন রোগ হচ্ছে অহংকার। নফসের ব্যাধি হচ্ছে রাগ। যারা রাগ করে, অন্যথায় রাগ দেখায়, তারা হচ্ছে নফসের রোগে আক্রান্ত, নফসের কাছে তারা হারিয়ে গেছে। যারা অতিরিক্ত রাগী, বদমেজাজি, হুটহাট করে রেগে যায়, এরা হচ্ছে নফসের কাছে শিকলবন্দি। অতিরিক্ত রাগ কখনো ভালো নয়।